বাড়ল টোল ট্যাক্স, আরও ব্যয়বহুল হল এক্সপ্রেসওয়েতে গাড়ি চালানো।
নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ ব্রডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। আমি জব্বর আলী, আমার সহপ্রতিনিধি রাজ সাহানির সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বড়ই টোল প্লাজাতে।
এই মুহূর্তে শুধুমাত্র এক্সিট পোল বেরিয়েছে, ফলাফল 4 জুন ঘোষণা করা হবে। তারপরে সিদ্ধান্ত হবে কোন দল কেন্দ্রে সরকার গঠন করবে এবং কে প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে। এরই মধ্যে বড় সিদ্ধান্ত নিয়েছে NHAI, National Highway Authority of India। সারা দেশে গড়ে 5% টোল হার বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এখন সোমবার থেকে মহাসড়কে চলাচলকারী চালকদের বেশি ভাড়া দিতে হবে। অর্থাৎ আজ রাত থেকেই বাড়তে চলেছে টোল ট্যাক্স। NHAI সোমবার মধ্যরাত 12টা থেকে 2 মাসের জন্য মুলতুবি থাকা বর্ধিত টোল হারগুলি কার্যকর করবে। গত 1 এপ্রিল থেকে কার্যকর হওয়ার কথা ছিল এই বৃদ্ধি। দেশে সাধারণ নির্বাচনের কারণে আচরণবিধির কারণে স্থগিত করা হয়েছে। এই বার্ষিক সংশোধন গড়ে 5 শতাংশের মধ্যেও হতে পারে। NHAI বলেছে যে নতুন ব্যবহারকারীদের জন্য ফি 3রা জুন 2024 থেকে প্রযোজ্য হবে। টোল ট্যাক্সের এই পরিবর্তনটি পাইকারি মূল্য সূচক CPI ভিত্তিক মূল্যস্ফীতির পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে হার সংশোধন করার বার্ষিক প্রক্রিয়ার অংশ। ন্যাশনাল হাইওয়ে নেটওয়ার্কে আনুমানিক 855টি ইউজার ফি প্লাজা রয়েছে, যেখানে গ্রাহকদের কাছ থেকে জাতীয় হাইওয়ে ফি দর নির্ধারণ এবং সংগ্রহ বিধি 2008 অনুযায়ী চার্জ করা হয়। ভোট শেষ হতেই সাধারণ মানুষের পকেটে আবার চাপ বাড়তে শুরু করলো। সাধারণ মানুষের আশঙ্কা, তাহলে কি এবার জিনিসপত্রের দামও বাড়বে? তাহলে কি আবারও বাড়তে চলেছে পেট্রোল, ডিজেল সহ রান্নার গ্যাসের দাম? Bureau report, News Today India.